আরে আপনি সেদিন জালসা দিলেন না, আপনি তো জালসার কমিটি ছিলেন। আপনি একজন শাইখুল হাদিসকে বসিয়ে রাখলেন, একজন যোগ্য আলেমকে বসিয়ে রাখলেন, একজন মাদ্রাসার হেড মুদারিসকে বসিয়ে রাখলেন, একজন শাইখুল হাদিসকে বসিয়ে রাখলেন, একজন ভালো কিতাব পড়ানো হাদিস পড়ানো আলেমকে বসিয়ে রাখলেন, আর একজন আপনি শিশু টাইপের একজন কাউকে তুলে দিলেন যার ইলিম নাই, যে মাদ্রাসায় দুই জামাতের ছাত্র, যে তিন জামাতের ছাত্র, ও বক্তব্যকে শুনে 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 হুবহু কপি করে ডেলিভারি করছে, আর ওকে আপনি প্রধান বক্তা করে রেখে দিয়েছেন, আর একজন যোগ্য ব্যক্তিকে আপনি রেখে দিয়েছেন। এইরকম কাজ করলে জান্নাত যাওয়া বাদ দিয়ে জাহান্নামে যেতে হবে। আর ও বক্তা, আপনি সেই বক্তা না যে আপনার নিচে একজন শাইখুল হাদিস ছিল, আপনার নিচে একজন যোগ্য আলেম ছিল, আপনার কি মানে শান জ্ঞান হারিয়ে গেছে? আপনি বললেন না, আপনি প্রতিবাদ করলেন না যে আমাকে কেন প্রধান বক্তা করা হয়েছে, আমাকে প্রধান বক্তা কেন করা হয়েছে? প্রধান বক্তা হওয়ার জন্য এখানে একজন যোগ্য রয়েছেন, দুইজন যোগ্য রয়েছেন, ওই দুইজনের মধ্যে কোনো একজনকে প্রধান বক্তা করবে। আমি বাচ্চা মানুষ, আমি দুই জামাত পড়া, আমি তিন জামাত পড়া, আমাকে প্রধান বক্তা কেন করছেন? এই যে শাইখুল হাদিস বসে আছেন, এই শাইখুল হাদিসকে প্রধান বক্তা করবেন কেন? আপনি বক্তা সাহেব, আপনার জ্ঞান খুব বেশি, আপনার অনেক গর্ব আপনার নিজেকে নিয়ে, আপনি বলতে পারলেন না যে আমি প্রধান বক্তা হওয়ার যোগ্য নই। আপনি একজন মূর্খ মানুষ, আপনি একজন জাহেল মানুষ, আপনি একজন জাহেলে মুরাক্কাব। আপনার থেকে আসমানের নিচে জমিনের উপরে বড় জাহেল আবিষ্কার হয়নি, পৃথিবীতে পয়দা হয়নি, আর হবে বলেও আশা করা যায় না। আপনি এত বড় জাহেল, আপনি এত বড় জাহেলে মুরাক্কাব, আপনি নিজেই জানেন না যে আপনি জাহেল। আপনি প্রধান বক্তা সেজে বসে আছেন, আহ আপনার পোশাক কি? শাইখুল হাদিস বসে আছে, মাশাআল্লাহ বসে আছে, মাদ্রাসার হেড মুদারিস বসে আছে, মুহতামিম বসে আছে, বড় বড় শিক্ষিত বসে আছে, আলেম উলামারা বসে আছেন, আলেম সমাজ বসে আছে, কত দাওরা হাদিস পাশ করে ছেলে বসে আছে, আর আপনি একজন সাধারণ মানুষ, আপনি দুই জামাত কোথাও পড়েছেন কি পড়েননি, তিন জামাত পড়েছেন কি পড়েননি, আপনি প্রধান বক্তা সেজে বসে আছেন, তো আপনার একবারও প্রতিবাদ করতে ইচ্ছা হলো না? নাকি আপনার মন ভরে গেছে, আপনার গুদ্দা, আপনার ফ্যাপসা কলজা যা আছে আপনার গর্বে গর্বান্বিত যে না আমি বিশাল আজকে খুশি হয়েছি যে শাইখুল হাদিসের আগে আমি চলে এসেছি, আমার পিছনে সবাই। ওই কমিটিও জাহেল, এই বক্তাও জাহেল, দুই জাহেল এক জায়গায় হয়েছে। এই দুই জাহেল কিয়ামতের দিন অবস্থা দেখে নেবেন যে আপনাদের দুই জাহেলের অবস্থা কি হয়। আর তিন নাম্বার জাহেল আমরা, আমরা সাধারণ মানুষ। আমাদের উদ্দেশ্য কি? যে একজন বাজারি বক্তা লাগবে, যার প্রচুর ফ্যান ফলোয়ার আছে, যে মাঝে মধ্যে গজলের সুর তুলতে পারে, মানে বাউলের সুর তুলে দেহে এহে গেহে, ওই হয়ের উচ্চারণ থাকবে মাঝে মধ্যে, আর পুরো বাউলের সুরে গজল বলতে পারবে। আর গজল শুনে মাদোষ হয়ে যায়, মেয়ে ছেলে কি আর বেটা ছেলে কি, মদ খাওয়া মাতালের মতো আ জান শান্তি, মনে হয় ও পানি পান করছে, মানে ওর ভিতর কলজা গুদ্দা ওর আরামে শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। মানে ও যে কি শান্তি পায় গজলের মধ্যে আমি বুঝতে পারি না। গানে সুরে গজল বলে ও স্বামী স্ত্রী ছেলে মেয়ে ওরা সবাই খুশি, মানে ওদের থেকে খুশি আর কেউ নাই। পৃষ্ঠা পড়া, ওই যে দু জামাত পড়া, তিন জামাত পড়া, ওই যে যাকে তাকে নিয়ে এসে প্রধান বক্তা বানিয়ে দিয়েছে, কিসের জন্য? কিসের জোরে প্রধান বক্তা বানিয়েছে? কণ্ঠের জোরে। তো ও কণ্ঠের গান এমন মধুর লাগে, ও তো কণ্ঠের সুর মজা লাগছে, ব্যাপক মজা লাগছে। ও দুই তিন লাইন বক্তব্য দেয় কি দেয় না, ও মাঝে মধ্যে গজলে সুর তুলে। আর বক্তার সুরও যে মাশাআল্লাহ, বক্তা যাই করে সুর বেরিয়ে যায়, মানে কণ্ঠ দিয়ে শুধু সুর কি করে বের হয়ে যাবে, ও বক্তা নিজেকে আটকাতেই পারে না, অটোমেটিক সুর বেরিয়ে চলে আসে। মনে হয় ছোটবেলায় ও কোকিল পুড়িয়ে ওই কোকিলকে শুকিয়ে আপনার ডাস্ট করে পাউডার করে দাঁত মেজেছে। ওই এত সুর যে ওর কোত্থেকে আসে আমি বুঝতে পারি না। আর মানুষ মাধুস, মানুষ পাগল, মানে মানুষ ফিদা হয়ে যায়। তার জন্য ওর কণ্ঠের জোরে ও কপাতা পড়েছে, ও হাদিস পড়েছে কি কোরআন পড়েছে, মানুষের দেখার দরকার নেই। মানুষ ওকে প্রধান বক্তা করেছে। আর যা মানে এমন জাহেল কমিটি, জাহেল সমাজ, যে বড় বড় শাইখুল হাদিসের নামগুলো একদম নিচে, বড় বড় আলেমুলা একদম নিচে। জাহান্নামের রাস্তা তৈরি করছি আমরা। আমাদের এখনো সময় আছে, এগুলো বুঝতে হবে।